এই যে দুরকম পিঠা বানাবো, একটা হলো পাটিসাপটা পিঠা আর একটা হলো মালপোয়া। এবার পাটিসাপটা পিঠাটার জন্য আমি এই যে গুড়টা দিয়ে দিয়েছি, একটু গরম দুধটা তো গরম করে নিয়েছি, গরম দুধের ভিতরে গুড়টা দিয়েছি, তাহলে গুড়টা গলে যাবে সুন্দরভাবে, তাহলে আর আমার হাতে মানে গলাতে হবে না, এটা আরামসে হয়ে যাবে, গলে যাবে। আর এখানে এখন মালপোয়ার জন্য দুধটা গরম করেছি, এর জন্য ওইখানে চিনিটা দিয়ে দেবো, চিনিটা গরম দুধে গলে যাবে, তাহলে যতটা চিনি মানে জল টল আছে সব বেরিয়ে যাবে, একবারে আমি ভালোভাবে মাপে করতে পারবো। দুটো পিঠা বানাবো, একটা বানাবো মালপোয়া, এই যে এটা দিয়ে বানাবো মালপোয়া চিনি দিয়ে। এবার গরম দুধে এটা আমার চিনিটাও ফটাফট গলে যাবে, এই দেখো। আর এখানে এই যে গুড়টা, এটা হলো পাটালি গুড় নিয়ে এসেছি, আর পাটালি গুড়টা ভালো। এই যে সুজি এক কাপ, এক কাপ এক কাপ করে মানে দুটোটাতেই দুই কাপ সুজি দেবো, আর এরকম কাপ মেপে সব কিছু বরাবর দেবো। এই যে পাটিসাপটা পিঠাটা বানাচ্ছি, এই দুটো বানিয়ে নিয়েছি এখানে, আর এই যে এখানে বানাচ্ছি। আর এই ক্ষীরটা কিনে নিয়ে এসেছি, ক্ষীর দিয়ে বানাবো। এটা এটা দোকান থেকেই নিয়ে এসেছি। আর এটা হলো ঘিয়ে করা ক্ষীর, খেজুরের গুড়ের ঘিয়ে করা ক্ষীর। প্রতি বছরই করি আমি, এই বছর এই প্রথম। তোমাদের কার কার পছন্দ কমেন্ট করে জানাবে। এই যে হয়ে গেছে। এই যে পাটিসাপটাটা দিয়ে দেবো এখানে। আর পৌষ মাসে প্রথম পিঠা, বছরের প্রথম পিঠা, শীতের প্রথম পিঠা বানাচ্ছি, তাও আবার খেজুরের গুড় দিয়ে। আমাদের ঘরে খেজুরের গুড় ছাড়া পিঠে খাবে না, এর জন্য খেজুরের গুড় দিয়ে আজকে সকালে খেজুরের গুড় নিয়ে এসেছি, আর সেটা দিয়েই এখন। আর এখানে এই দেখো এই যে এটা নিয়ে এসছে ক্ষীর, এটা ঘিয়ে মানে ঘি আর খেজুরের গুড় দিয়ে এই ক্ষীরটা বানিয়েছে। এই যে এইটা একটুখানি তাওয়াতে দিয়ে হয়ে যাবে যখন, তারপরে এই ক্ষীরটা দেবে। এই ক্ষীরটা দিয়ে তারপরে সাথে সাথে উল্টিয়ে দিতে হবে, নয়তো ক্ষীরটা গলে যাবে। ঘি দেওয়া তো, ওর জন্য ক্ষীরটা গলে যাবে। আর পিঠা যদি সুন্দর না হয়, ভালো না হয়, তাইলে ভালো লাগে না, মন খারাপ লাগে। এত কষ্ট করে করার পরে যদি সুন্দর করে সব কিছু হয়, তাইলে বেশি সব থেকে বেশি খুশি লাগে। আর এটা দেখো আমার হয়ে গেছে একদম সুন্দর বরাবর। এই যে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো, ভালো আছো কি না? আর আমরা তো মোটামুটি ভালোই আছি। আর এইখানে আজকে রান্নাঘর থেকে ভিডিওটা আমি মানে ইয়ে করছি, কেন কি না এখনও কিছু কিছু রান্না করছি, পিঠে বানাচ্ছি তো এখনও, তো ওর জন্য রান্নাঘর থেকে আমি আজকে ভাবলাম যে না করে নেই ভিডিওটা। আর তোমরা কীরকম আছো, ভালো আছো কি না? আমরা তো মোটামুটি ভালোই আছি, কিন্তু যা ঠান্ডা পড়েছে, অতিরিক্ত ঠান্ডা পড়ে গেছে বাবা। আজকে তো মনে হয় পনেরো ডিগ্রির মতো, মানে যেটুকুনি শুনলাম, জানি না এখন কতটা, সবাই বলছে পনেরো ডিগ্রি হয়ে মানে পড়েছে। আর প্রচুর প্রচুর ঠান্ডা বাবা, পা হাত পা মানে একদম মানে ইয়ে হয়ে যাচ্ছে। আর আজকে আমি পৌষ মাসের প্রথম পিঠে বানালাম, বছরে মানে শীতের প্রথম এই পিঠে আমি আজকে করেছি। এর আগের দিনে করেছিলাম মালপোয়া, মায়ের বাড়িতে করেছিলাম ঠাকুরের ভোগে। আর আজকে নিজের বাড়িতে, মানে <laughs> আমার ছেলে অনেক দিন থেকে বলছে মা পিঠে বানাচ্ছ না, পিঠে বানাচ্ছ না। তারপরে আজকে সকালে গিয়ে আমি বাজার থেকে দুধ গুড় টুড় সব কিছু নিয়ে আসলাম, নিয়ে এসে সেই তখন থেকে বানাচ্ছি। আর পিঠে পায়েস বানাতে তো একটু টাইম লাগে না, ফটাফট তো আর হয় না সব কিছু। আর অল্প একটু আছে, তারপরে হয়ে গেলে তারপরে। আর আজকে ভিডিওটা একটু যেতে দেরি হবে, কাজ থাকলে যাই মানে কাজ হাতে শেষ না করেও করতে পারছি না, মানে দিতে পারছি না, সেটাই আর কি। আর তোমরা একটু লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবা, শেয়ার করে দেবা। তোমরা পাশে থাকলে কমসে কম আমি কিছু করতে পারবো। ঠিক আছে, দেখতে থাকো। এই যে মালপোয়াটা ভেজে নিচ্ছি, পাটিসাপটা করাটা তো হয়ে গেছে, সেটা তো আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। আর এই যে এখানে এখন মালপোয়াটা করছি, মালপোয়াটা অনেকটা হয়ে গেছে, আর এইখানে বাকি আছে। এই মালপোয়া রেসিপিটা আমার মানে মালপোয়াটা আগেও করা একবার দেখেছি, সেটা মায়ের বাড়িতে করেছিলাম, আর এটা আজকাল আমাদের বাড়িতে হচ্ছে, আমার বাড়িতে হচ্ছে আর কি।
আর আমাদের পৌষ মাসে এই প্রথম পিঠে মানে করা হচ্ছে, মানে শীতের প্রথম পিঠেই আমি বাড়িতে করলাম। এই যে এই দেখো ফুলে গেছে, পৌষ মাস পড়ে গেছে আর ঠান্ডাও প্রচুর পড়ে গেছে। আর ছেলে অনেকদিন থেকেই বলছে মা একটু পিঠে বানাও পিঠে বানাও, ওর জন্য আজকে বানিয়ে দিলাম। আর এই যে এইখানে পাটিসাপটা আর এই যে মালপোয়াটা হয়ে গেছে। পাটিসাপটা এরকম আরেক থালা হয়েছিল, ওরা সবাই খেয়ে শেষ করে দিয়েছে বাস। আর এখন এটা হয়ে গেলে একটুখানি মালপোয়া ভেজে নিলে বাস, তারপর সব কমপ্লিট হয়ে যাবে। সে কখন থেকে দাঁড়িয়ে রয়েছে আমি। মেথি শাক হয়ে গেছে, আর এখানে মূলো দিয়ে ডাল, মূলো ধনে পাতা দিয়ে ডাল, আর এখানে ভাত হয়ে গেছে। এই যে ভাত, আজকে ছোট হাঁড়িতে ভাত, কেন কি ভাত এখানে আছে ওর জন্য। আর এই যে মাংস রান্না করা হবে। আর এখানে হচ্ছে এই যে মাছ ভাজা হচ্ছে বাবার জন্য, এখানে বাবা তো আর মাংস খাবে না, ওই জন্য বাবার জন্য এই যে মাছ, পাবদা মাছ ভাজা তিন পিস। আর এখানে আমি দুধ গরম করছি, কেন কি একটু পিঠা বানাবো ওর জন্য। মাংসটা রান্না হয়ে গেছে আজকে রবিবারে। আগে তো মানে সবই আর ইয়ে দেখালাম, ডাল ফল হয়ে গেছে সব কিছু। আর এখন এই যে মাংসটাও রান্না হয়ে গেছে, বাস আজকে রান্না কমপ্লিট।